নমস্কার, দশম শ্রেণী বা দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের সবাইকে Study of History তে স্বাগত। আর কিছুদিন পর তোমাদের মাধ্যমিক পরীক্ষা, তাই আমি আজ তোমাদের কাছে ইতিহাস বিষয়ের শেষ পর্বের দুই নম্বরের চ্যাপ্টার ফাইভ থেকে এইট পর্যন্ত এই চারটি অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরব। প্রশ্নগুলো তোমাদের পর্ষদ টেস্ট পেপার, এবিটিএ টেস্ট পেপারে প্রায় পেজে এসেছে এবং বিগত সালের মাধ্যমিক পরীক্ষাও পড়েছে। আজ আমি লাস্ট মিনিট সাজেশানে যে প্রশ্নগুলো তুলে ধরব তা তোমাদের পরীক্ষায় একশো পার্সেন্ট আসবে বলে আশা রাখছি। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং যারা আজ চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। আগের ক্লাসে আমি তোমাদের চার নম্বরের মোট চোদ্দোটি টপ ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশের ক্ষেত্রে পড়বে এই কোশ্চেনগুলো তুলে ধরেছিলাম। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছে, স্যার এই প্রশ্নের উত্তর বা নোটগুলি লিঙ্কে দিন। তাই তোমাদের আগের ক্লাসে যে আমি ভিডিওটি তুলে ধরেছি ওই ভিডিওর নিচে আমার দু হাজার পঁচিশে যত টপ ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো তোমাদের লিঙ্কে আমি তুলে ধরছি, সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। যাই হোক, আজ আমি ভিডিওটি শুরু করছি। তোমরা চ্যাপ্টার ফাইভ থেকে চ্যাপ্টার এইট পর্যন্ত এই চারটি অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট বা লাস্ট মিনিট সাজেশানের প্রশ্নগুলো দেখে নাও। তোমাদের প্রথমে চ্যাপ্টার ফাইভে রয়েছে প্রথম কোশ্চিন, একের দাগের কোশ্চিন, ডক্টর মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? তোমরা দেখেছ কতগুলো পেজে রয়েছে পর্ষদের, একশো চব্বিশ, একশো উনতিরিশ প্রত্যেকটি পেজে রয়েছে প্রায়। এছাড়াও তোমরা আইএসিএস বিজ্ঞান চর্চার ভূমিকা, তোমরা এই প্রশ্নটা অবশ্যই দেখে রাখবে। Indian Association for the Cultivation of Science এর ক্ষেত্রে বিজ্ঞান চর্চার ভূমিকা, তোমাদের এই প্রশ্নটি মাধ্যমিক দু হাজার তেইশে পড়েছিল, অর্থাৎ ডক্টর মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন, এবং তোমাদের আইএসিএস বিজ্ঞান চর্চার ভূমিকা মাধ্যমিক দু হাজার সতেরোতে পড়েছিল। ক্লিয়ার? এই প্রশ্নটি কিন্তু তোমাদের এবছর আসার খুবই চান্স রয়েছে। দুইয়ের প্রশ্ন তোমরা দেখে নাও, চার্লস উইলকিন্স কে ছিলেন? মাধ্যমিক দু হাজার উনিশে এসেছে। এছাড়াও এভাবে তোমাদের পরীক্ষা আসতে পারে যে কাকে কেন বাংলার গুটেনবার্গ বলা হয়, ঠিক আছে? অর্থাৎ পরীক্ষায় চার্লস উইলকিন্স না দিয়ে এভাবে প্রশ্ন হতে পারে যে কাকে কেন বাংলার গুটেনবার্গ বলা হয়। ক্লিয়ার? তিনের প্রশ্ন দেখো, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের এই চ্যাপ্টার ফাইভ থেকে এই বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ডক্টর মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চারের প্রশ্ন, বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কী? তোমরা দেখেছো সাইডে সাইডে তোমাদের আমি মাধ্যমিকের সালগুলো দিয়ে রেখেছি এবং পর্ষদের পেজগুলো দিয়ে রেখেছি। ক্লিয়ার? পাঁচের প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ কেন গঠিত হয়? অর্থাৎ আমি এই চ্যাপ্টার ফাইভ থেকে মোস্ট পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরলাম, এগুলো তোমরা ভালো করে তৈরি করো। তাছাড়া তোমরা আরও দু চারটি প্রশ্ন দেখে যাও, তোমাদের সব প্রশ্নগুলো আমি দেখাচ্ছি, তোমরা দেখে নাও।
তাহলে প্রশ্নগুলো, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? পরের প্রশ্ন, বাংলার ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কী ছিল? বাংলায় সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিকাশের প্রভাব কতটা? বসু বিজ্ঞান মন্দির কে কী উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন? তোমরা তো এই প্রশ্নটি চার নম্বরের জন্য তৈরি করে রেখেছো, আমি জানি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ওখান থেকে লিখতে পারবে, ঠিক আছে? তাও তোমরা আলাদা করে বসু বিজ্ঞান মন্দির কে কী উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন অবশ্যই এটা ভালো করে তৈরি করে রাখো। এবার আমি আসবো তোমাদের চ্যাপ্টার সিক্স থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি রেখেছি, তোমরা দেখে নাও। তোমাদের চ্যাপ্টার সিক্স থেকে রয়েছে একের প্রশ্ন, মাদারি পাসি কে ছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ প্রশ্নটাও তোমরা করে যাবে। একা আন্দোলন কেন শুরু হয়, অর্থাৎ একা আন্দোলনের মধ্যে কিন্তু মাদারি পাসি রয়েছে, ঠিক আছে? দুইয়ের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কেন শুরু হয় বা কারণ চেয়েছে, ঠিক আছে, কেন বা কারণ। মাধ্যমিক দু হাজার আঠারোতে পড়েছিল, তোমাদের টেস্ট পেপারের পেজগুলো দিয়ে রেখেছি, তোমরা দেখে নাও। আরেকটি তোমাদের প্রশ্ন হয় এখানে, তোমরা দেখে নাও, বারদৌলি সত্যাগ্রহের তাৎপর্য। তোমাদের এই তাৎপর্য কিন্তু চার নম্বরের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, তোমাদের আমি সাজেশনে দিয়েছি, তোমরা অবশ্যই সাজেশন যারা এখনও দেখোনি তারা অবশ্যই দেখে নিও। তিনের প্রশ্ন, তিন কাঠিয়া প্রথা কি? তিন কাঠিয়া প্রথা কিন্তু তোমাদের এই অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চারের প্রশ্ন, চৌরিচৌরি ঘটনা কি বা তার গুরুত্ব। পাঁচের প্রশ্ন, মোবলা বিদ্রোহের কারণ। এগুলো তোমাদের সাইডে সালগুলো দেখে নাও, মাধ্যমিকে কোন ইয়ারে পড়েছে এবং তোমাদের পর্ষদ টেস্ট পেপারের সালগুলো দিয়ে রেখেছি আমি। ছয়ের প্রশ্ন, আল্লুরি সীতারাম রাজু কে ছিলেন? এগুলো তোমাদের চ্যাপ্টার সিক্স থেকে আমি টপ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হিসাবে তুলে ধরলাম। তোমরা এছাড়াও যে প্রশ্নগুলো দেখে রাখবে সেগুলো দেখে নাও। তোমাদের পরের প্রশ্ন যেগুলো তোমরা দেখে রাখবে সেগুলো দেখো, কি উদ্দেশ্যে কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়? তোমাদের এই প্রশ্নটি দু হাজার চব্বিশে মাধ্যমিকে চার নম্বরে পড়েছিল কংগ্রেস সমাজতন্ত্রী দল, কিন্তু উদ্দেশ্য পড়েনি, পড়েছিল কারণ, ঠিক আছে। আচ্ছা, আটের প্রশ্ন, কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কেন? এআইটিইউসির উদ্দেশ্য অর্থাৎ All India Trade Union Congress এর উদ্দেশ্য তোমরা অবশ্যই জানো, এখান থেকে অনেকগুলো শর্ট কোশ্চিন হয়। এআইটিইউসির সভাপতিকে লালা লাজপত রায়। কোথায় হয়েছিল? বোম্বাই। কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল? উনিশশো কুড়ি। এগুলো তোমরা ভালো করে জেনে রাখবে। যেমন কংগ্রেস সমাজতন্ত্রী দল জয়প্রকাশ নারায়ণ, কত না উনিশশো চৌত্রিশ, কোথায় না বোম্বাই। এগুলো তোমরা ভালো করে অবশ্যই এমসিকিউগুলো দেখে রাখবে, আমি যেগুলো বললাম মনে রাখো। আচ্ছা, আরেকটু দু নম্বর তোমাদের প্রশ্ন রয়েছে, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি? তোমরা এই প্রশ্নটাও একটু ভালো করে দেখে যাবে। অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য, এই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। তাই তোমাদের কাছে আমি আজকে চ্যাপ্টার সিক্স থেকে এই প্রশ্নগুলো তুলে ধরলাম, তোমরা এই প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করো। আমি তোমাদের কথা দিলাম, এর মধ্যে তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। এবারে দেখে নাও তোমরা চ্যাপ্টার সেভেন থেকে কি প্রশ্নগুলো আমি দিয়েছি। তোমাদের চ্যাপ্টার সেভেনে প্রথম প্রশ্ন রয়েছে, দলিত কাদের বলা হয়? এই চ্যাপ্টারে কিন্তু এই প্রশ্নটি টপ ইম্পর্টেন্ট প্রশ্ন। এতগুলো পর্ষদের পেজে রয়েছে সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো পঁয়তাল্লিশ, একশো সত্তর। মাধ্যমিকে সতেরোতে পড়েছিল, উনিশেও পড়েছিল।
দুইয়ের প্রশ্ন, রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল? মাধ্যমিক দু হাজার সতেরোতেও পড়েছিল, একশো চব্বিশ পেজে রয়েছে, একশো বত্রিশ, একশো আটচল্লিশ, একশো চৌষট্টি। তিনের প্রশ্ন, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? অর্থাৎ তোমাদের এই চ্যাপ্টার সেভেন থেকে একের প্রশ্ন, তিনের প্রশ্ন, এই দুটো প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, একদম তিনটা স্টার দেওয়া যেতে পারে এই দুটো প্রশ্নতে। কতগুলো পেজে দেখো এই দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়েছিল, মাধ্যমিকে আঠেরোতেও পড়েছিল, তেইশেও পড়েছিল। আচ্ছা, তোমার চারের প্রশ্ন তোমাদের রয়েছে পুনা চুক্তি সত্য, সত্য দেখে রাখবে দু নম্বরে এবং গুরুত্বটাও তোমরা দেখে রাখবে। এই চারটি প্রশ্ন আমি এই অধ্যায় থেকে তুলে ধরলাম, মোস্ট ইম্পর্ট্যান্ট। কিন্তু এর পাশাপাশি তোমরা যে প্রশ্নগুলো দেখবে সেগুলো তোমরা দেখে নাও। পাঁচের প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? ননীবালা দেবী স্মরণীয় কেন? গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? এছাড়াও তোমরা হরিচাঁদ ঠাকুর স্মরণীয় কেন একটু জাস্ট দেখে রাখবে, কারণ তোমরা নমশূদ্র আন্দোলন পড়েছো মানে অবশ্যই তোমরা পারবে। আচ্ছা, আটের প্রশ্ন তোমাদের রয়েছে, দেখো উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ষোলোই অক্টোবর বাংলায় নারী সমাজ কেন অরন্ধন পালন করে? এই প্রশ্নগুলো তোমাদের আমি এই অধ্যায় থেকে অর্থাৎ সপ্তম অধ্যায় থেকে তুলে ধরলাম। এগুলোর মধ্যে তোমরা পরীক্ষায় কমন পাবে, ঠিক আছে, আমি কথা দিলাম একদম। এছাড়া অলিন্দ যুদ্ধ, সাম্প্রদায়িক বাটোয়ারা, এ দুটো প্রশ্ন তোমরা দেখে যাও। নেক্সট তোমাদের চ্যাপ্টার এইট থেকে কি প্রশ্নগুলো রয়েছে তোমরা আরেকবার দেখে নাও। তোমাদের চ্যাপ্টার এইটে প্রথম প্রশ্ন, পত্তি শ্রীরামালু কে ছিলেন? টপ ইম্পর্টেন্ট প্রশ্ন। দুয়ের প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কি বোঝো? অনেকগুলো পেজে কিন্তু রয়েছে, ঠিক আছে, মাধ্যমিক সতেরোতেও পড়েছিল। তিনের প্রশ্ন, কি পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন? মাধ্যমিক আঠেরো সালে পড়েছিল। চারের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন উনিশশো তিপান্ন কেন গঠিত হয় বা কি পরিস্থিতিতে গঠিত হয়? দার কমিশন উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে কেন গঠিত হয়? এছাড়াও উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নেহেরু লিয়াকত চুক্তি কেন স্বাক্ষর হয়েছিল? এই ছটি প্রশ্ন টপ ইম্পর্টেন্ট প্রশ্ন। তাছাড়া তোমরা এই তিনটি প্রশ্ন দেখে যাও, আজাদ কাশ্মীর কি, আটে রাজাকার কারা, জেভিপি কমিটি কি। তাহলে তোমাদের কাছে আজকে আমি এই চ্যাপ্টার ফাইভ থেকে এইট পর্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটি প্রশ্ন তুলে ধরলাম। তোমরা এই প্রশ্নগুলোকে তৈরি করো। আমি তোমাদের কথা দিলাম এই প্রশ্নগুলোর মধ্য থেকে কিন্তু তোমাদের দু নাম্বার কমন আসবেই হান্ড্রেড পারসেন্ট। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টে জানাও কেমন লাগলো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা আজ চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ গুরুত্বপূর্ণ তোমাদের ভিডিও আমি দু একটি তুলে ধরবো আরও, তোমরা সেই ভিডিওগুলো পেয়ে যাবে। এবং তোমাদের আরেকটি কথা বলছি, তোমাদের আগের ক্লাসে আমি যে চোদ্দোটি প্রশ্ন হিসাবে যে আমি ভিডিওটি তৈরি করেছিলাম, ওই ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছো স্যার এই নোটগুলো দিলে ভালো হতো। তাই আমি ভিডিও শুরুতেও বলেছি, আমি ওই ভিডিওতে আমি প্রত্যেকটি ভিডিওর বা নোটের লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিবে। নোটগুলি খুব সুন্দর করে তোমাদের সামনে আমি তুলে ধরেছি, লিখলে তোমরা কিন্তু ফুল মার্কস পাবেই, ঠিক আছে, আমি আমার কথা দিলাম। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো, মন দিয়ে পড়াশুনো করো। আজ এখানে রাখছি।